বর্তমানে 12 নম্বর স্লট
10 নম্বর স্লটের 2 নম্বরকে দেখতে পাচ্ছি আকাশ, তারা কিন্তু এখানে ফাইট মুখোমুখি একটা স্কোয়াডের সাথে আছেন তারা। দেখা যাক এখানে ফাইটের মুখোমুখি তারা। 10 নম্বর স্কোয়াড, 9 নম্বর স্লটের 1 নাম্বার তিনি 8 নাম্বারের একটি 1 নাম্বার প্লেয়ার স্লট নাম্বার 8 নাম্বার কিন্তু একটি কিল হাসিল করেছেন এবং তাকে কিন্তু ড্যামেজ করতে চলে গেছে টাইলার মেরে দিয়েছেন। এখন নেমে কিন্তু প্রচুর কাজ করতেছে আমরা দেখতে পাচ্ছি। এখানে 5 নাম্বার স্লটের প্লেয়ারগুলো পুরোপুরি ফিনিশ করে দিয়েছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আমরা এখন দেখতে পাচ্ছি
আমরা দেখতে পাচ্ছি স্লট নাম্বার 7
3 নাম্বার তিনি উপরে উঠে নিয়েছে।
শিপইয়ার্ডের ভিতরে উপরে উঠে অবস্থান করছেন। এখন 5 নাম্বার স্লটের ভিতরে 2 নাম্বার এবং 3 নাম্বার বাকি রয়েছে।
এখন
এখন আমরা দেখতে পাচ্ছি 3 নাম্বারে
সরাসরি দিয়ে দিয়েছেন এবং কি তাদের একটি 3 নাম্বার প্লেয়ার তিনি পালানোর চেষ্টা, তিনি শুধু 3 নাম্বার প্লেয়ার
তিনি শুধু একাই বেঁচে আছেন। এখন পুরো টিম তার উপর রাশ করছেন।
আমরা দেখতে পাচ্ছি এখন দুই নাম্বার স্লটের এক নাম্বার এইমাত্র রিভাইভ ল্যান্ডিং করতেছেন রিভাইভ।
মাত্র ল্যান্ডিং করতেছে।
এবং তিন নাম্বার তারা কিন্তু দারুণ খেলতেছে, তারা সবাই কিল করে তাদের কিলটি হাতিয়ে নিয়েছেন।
আরো দেখতে পাচ্ছি 3 নাম্বার স্লটে।
তারা আবারও নিয়েছেন, 9টি কিল করেছেন তারা, 8টি কিল।
এখন দেখতে পাচ্ছি 3 নাম্বার স্লটে প্রচুর কিল করে ফেলেছে, 7টি মোট মিলিয়ে 7টি কিল করে ফেলেছে।
তিন নাম্বার প্লেয়াররা পুরোপুরি তারা দক্ষতা আছে। ভাই আপনার এই ইউটিউব আইডির নাম?
এক মারে ফোন যাবে না হোয়াটসঅ্যাপে ঢুকি।
এখানে আমরা দেখতে পাচ্ছি
ভাই আপনার চ্যানেলের নামটা কি? ইউটিউব চ্যানেলের নামটা কি?
এক নম্বর টিম দুইটা ম্যান পাওয়ার লুজ করে বসে রয়েছে, আর দুই নম্বর টিম তারা এখনো। এখানে আমরা দেখতে পাচ্ছি টিম পিকে লেজেন্ডের এক নম্বর প্লেয়ার, এরা সবচেয়ে বেশি কিল নিছে। 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি EXP Omar, এরাও ম্যান পাওয়ার একটা লুজ না করে এখনো পর্যন্ত টিকে রয়েছে। 5 নম্বরে SVX এখনো টিকে আছে, তারা অবস্থান করছে পিকে। 6 নম্বর স্লটে আমরা দেখতে পাচ্ছি RRG, এরাও একটা ভালো জায়গায় আছে, কিন্তু এদের একটা ম্যান পাওয়ার লুজ আছে। তারপরে EWR, এরাও শিপোর্টের দিক থেকে এখন গ্রেভেটের দিকে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি RFX এর প্লেয়ার আর এখানে মনে হয় ফাইট বাঁধতে পারে।
SVX versus RFX, দেখা যাক SVX versus RFX। এখানে RFX একটা ম্যান পাওয়ার লুজ করে ফেললো। দেখা যাক এম পাস, ও মাই গড, এ কি খেলা দেখালেন!
এখন।
ও মাই গড, এ কি খেলা দেখাচ্ছে RFX এর ফুল ম্যান আবার রিকভারি করে ফেললো, আর SVX এর পুরো টিম ওয়াইপ।
আমি বলি ভাই, আমরা দেখতে পাচ্ছি 8 নম্বর স্লটে 8 নাম্বার স্লট কিন্তু একটি টিমকে ওয়াইপ আউট করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি তারা ভালো খেলতেছে। 8 নাম্বার স্লট তারা কিন্তু তাদের সেরাটা দেখিয়ে আজকের ফাইনাল ম্যাচটি তারা অনেক ভালো খেলতেছে এবং কি এক নম্বর তারা খারাপ খেলতেছে, এখনো জোনের বাইরে। এবং কি 4 নাম্বার স্লটে সবাই এখনো অ্যালাইভ আছে, কিন্তু তাদের একটি কিলও হয়নি। দেখা যাক তারা লাস্ট পর্যন্ত
আমরা দেখতে পাচ্ছি 1 নম্বর স্লটে একটা মাত্র প্লেয়ার বেঁচে আছে।
6 নম্বর স্লটে কিন্তু সবাই অ্যালাইভ রয়েছে। তাদের
পারবে? ভালো একটা বুদ্ধিমানের কাজ করলেন, তিনি দুইটা প্লেয়ারকে তুলে দিলেন।
12 নাম্বার স্লট, 12 নাম্বার স্লটে কিন্তু এখনো সবাই অ্যালাইভ আছে। 12 নাম্বার স্লট তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং 9 নাম্বার স্লটের 2 নাম্বারকে নক করা হয়েছে।
ব্যবহার করে জনশক্তির দিকে আগানো, পুরো ম্যাপটা নিজেদের দখলে রেখে আরএফএক্সরা খুব ভালো একটা খেলা দিচ্ছেন আমাদের মাঝে। এদিকে দেখতে পাচ্ছি 12 নম্বর স্লটটা এখনো হোল্ড করে রয়েছে, কোনো রকম কোনো ফাইটে যায়নি।
এক নম্বর স্লটে আমরা দেখছিলাম দুইটা ম্যান পাওয়ার লুজ করে লাস্ট ওয়ান সে তিনি রিভাইভ দিয়েছিলেন, সেখান থেকে পিকে পিকে ফাইট হয়েছিল। সেখান থেকে আরএফএক্সরা একটা প্লেয়ার ডাউন করে মেরে দিয়েছিল। আবার আবার এক নম্বর স্লটের এই জিকু ভাই সবাই তুলে দিয়েছেন। দেখা যাক লাস্ট মুহূর্তে কি হয়। 27 জন লাইভ, আমরা কি একটা ভালো ব্যাটেল দেখতে পারবো? ইপিএক্স তানভীর ভাইরাও আছে এখানে 4 নম্বর স্লটের, এরাও এখনো কোনো ফাইটে যায়নি, সম্ভবত ফাইটে লাস্টের দিকে এরা যাবে। ফাইটে যাওয়ার চেষ্টা, কাদের সাথে মূলত ফাইটটা হচ্ছে দেখতে হবে। EWR versus EXP, oh my god, EXP
7 number slot আমরা এখন দেখতে পাচ্ছি 7 নাম্বার স্লটের ওই 3 নাম্বার সে কিন্তু একটি কিল হাতে নিয়ে এবং কি এখানে একটি ফাইট চলতেছে 7 নাম্বারের সাথে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে বুইয়ে নিয়ে দেখা যাক।
বিসি লেজেন্ডের এখন তিনটে ম্যান পাওয়ার আছে। ও মাই গড, একটা ডাউন, কিল ফিনিশ। আর লাস্ট ওয়ান বিসি লেজেন্ড তিনি করতে পারেন, দেখা যাক। এখান থেকে ব্যাক যাচ্ছে। EXP ওমররাও এখনো এখানে হোল্ড করে রয়েছে। EWR এর EWR দের সাথে ফাইটে একটা প্লেয়ার ম্যান পাওয়ার লুজ করেছিল, আবার রিভাইভ দিয়ে দিয়েছে।
এক নাম্বার স্লটে শুধু একজন লাইভ এবং কি তাকেও ফিনিশ করে দেওয়া হয়েছে। 1 নাম্বার স্লট ওয়াইপ আউট এবং কি 2 নাম্বার স্লটে শুধু দুজন, দেখা যাক তারা কি করে। এবং কি 3-4 জনই লাইভ আছে তারা 2 নাম্বার স্লটে।
তুষার ভাই, এই ফাইটে গেছে। Oh my god, oh my god, দুইটা ডাউন। এটা খুব ভালো, কিন্তু আরএফএক্স ওদেরকে ফিনিশ দিয়ে দিল। আমার তো মনে হচ্ছে আরএফএক্স রাই বুয়া নেবে, এরা অনেক সুন্দর একটা খেলা দিচ্ছে আমাদের মাঝে।
7 নাম্বার স্লটের কাছ থেকে একটি ফাইট আশা করতে পারছি আমরা। এখানে দেখতে পাচ্ছি 7 নাম্বারের সাথে একটি ফাইট হচ্ছে, কিন্তু 7 নাম্বারের সাথে কিন্তু একটি ফাইট চলতেছে। দেখা যাক তারা কিন্তু সবাই একসাথে।
ও মাই গড, এ কি খেলা!
9 নাম্বার স্লটে সবাই কিন্তু এখনো লাইভ রয়েছে এবং কি ওই তিন এখন আরো একটি ফাইটে 9 নাম্বার স্লটের সাথে একটি ফাইট মুখোমুখি হতে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। 7 নাম্বার তারা কিন্তু ফুল কাভারে আছে এবং একটি নক বের করে নিয়েছে তাদের
তুষার ভাই, আপনি
7 নাম্বার স্লটের প্লেয়াররা দুর্দান্ত এবং এক দুইটাকে নক করে দিয়েছেন। ওয়াও, অনেক ভালো খেলতেছেন, কিন্তু তারা আবার রিভাইভ দিয়ে দিয়েছেন। এবং কি 8 নাম্বার কিন্তু কাভারে ছিলেন। এখন 7 নাম্বারে কিন্তু দুর্দান্ত রিভাইভ দিয়ে তাদের টিমটি কিন্তু কাভারও ভুল করে দিচ্ছে। এখন 4 নাম্বার স্লট তারাও কিন্তু কাভার আছে এবং কি
প্রাইম EXE এরাও ভালো খেলা করছে, কিন্তু এদের একটা প্লেয়ারের তিনটা কিল, তাছাড়া আর কোনো প্লেয়ারের কিল নেই। এখানে দেখতে পাচ্ছি আমরা RFX পুরো ম্যাপটাই কাঁপিয়ে দিচ্ছেন, সব জায়গায় এদের ডাবল আছে, যেখানে যাচ্ছে সেইখান থেকে এক এক স্কোয়াড করে দিচ্ছেন। EXP Omar এরাও একটু ভালো, একটি কিল নিয়ে এরা আগে আছেন, এরা হোল্ড করছে ম্যাচ খেলা, এদের ফাইট নেওয়ার কোনো মন মানসিকতা নেই। তাও এখন বলা যায় না এখন কি কনে কি হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখনো 17 জনের লাইভ এই লাস্ট জোনে। আমরা এখানে দেখতে পাচ্ছি P14 এরা একটা ম্যান পাওয়ার লুজ করেছে, কারণ এদের কাছে অনেক কিল আছে। আমরা এখানে দেখছি EXP, এটাও EXP Tanvir নিচে যাবেন কিনা, নিচে গেছে। EWR Mahim এরাও কিন্তু এরা লাস্ট ওয়ান বেঁচে রয়েছে।
ও এখানে কিন্তু আমরা 4 নাম্বার স্লটের সাথে কিন্তু বড় সড়ো ফাইট দেখতে পাচ্ছি আমরা। তাদের তিনটে প্লেয়ারকে নক করে দেওয়া হয়েছে 4 নাম্বার স্লটে। তারা একটু ব্যাক করছে। এখন আর মাত্র 8 জনের লাইভ আছে, দেখা যাচ্ছে 3 জনের 4 3 8 নাম্বার স্লটের আর মাত্র 3 জন লাইভ হয়েছে এবং দুইজন একসাথে নক করে দেওয়া হয়েছে। এবং কি উঠছে
এরাও
তারা
and booyah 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 goes to side of team.
Finally booyah booyah booyah.
এখন আমাদের স্কোর বোর্ডটা দেখানো হচ্ছে। স্কোর বোর্ডের ভিতরে এক নম্বরে আছে জিদান ভাই, জিদান ভাইয়ের টিম।
তিন নম্বরে আছে RFX।
ইতিমধ্যে আমাদের একটি ম্যাচ শুরু হয়ে গিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এখনো কেউ ল্যান্ডিং করেনি। শুরুটা আমি করছি। হ্যালো। এরা যাচ্ছে সামনের দিকে। দ্বিতীয় দ্বিতীয় নম্বরে আছে P14 Zidane, এরাও আগের ম্যাচটা বলে নিচে অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে, এরাও ল্যান্ডিং করে লুট করছে। 3 নম্বর স্লটে আছে কে লেজেন্ড, এরাও প্রথমে অনেক ভালো খেলা করে লাস্টের দিকে যেতে পারলো না, তাদের জন্য অনেক খারাপ লাগছে। 4 নম্বর স্লটে আছে EXP Omar, এরাও আগের ম্যাচে ভালো খেলা করছে, দেখা যাক এই ম্যাচটা কি করে। 5 নম্বর স্লটে আছে।
এখন আমরা টিম নাম্বার 7।